এই মুহূর্তের একটি ব্রেকিং নিউজ, গরু পাচারের সময় BSF এর সঙ্গে গরু পাচারকারীর সংঘর্ষের ঘটনা। BSF এর গুলিতে মৃত্যু হলো এক গরু পাচারকারীর, অপরদিকে আহত চার বাহিনীও। jalpaiguri সদর ব্লকের ভাটপাড়া সীমানা এলাকার ঘটনা। BSF এর সঙ্গে গরু পাচারকারীর সংঘর্ষ, BSF এর গুলিতে মৃত্যু হলো এক গরু পাচারকারীর। গরু পাচারকারীদের আক্রমণে আহত হয় চার BSF জওয়ানও। jalpaiguri সদর ব্লকের ভাটপাড়া সীমানা এলাকার ঘটনা। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, ঠিক কি ঘটনা, কখন আর কখনকার ঘটনা, বিস্তারিত জানাও।
দেখো, গতকাল রাতে যখন রাতে প্রায় সাড়ে নটা নাগাদ ঘটনাটি ঘটে যে একশো পঁচানব্বই নম্বর ব্যাটালিয়নের একচল্লিশ নম্বর গেট সংলগ্ন যে ভাটপাড়া রয়েছে, ভাটপাড়া একচল্লিশ নম্বর গেট গেটে সেখানে কিন্তু গরু পাচারকারীরা সেই দিকে তার কাটা তার কেটে কাটা তার কেটে কেটে সেখান থেকে গরু পাচার চেষ্টা করছিল। সেই সময় BSF জওয়ান, যে কর্তব্যরত BSF জওয়ান ছিল, সে প্রথমে বুঝতে পেরে তারপরে সেখানে সেখানে সকল BSF মিলে সেখানে তাদেরকে আটকানোর চেষ্টা করে।
হুম
আটকানোর চেষ্টা করলেই তা BSF এর উপর অতর্কিত হামলা চালায় সেই গরু পাচারকারীরা। গরু পাচারকারীরা হামলা চালানোর সময় একের পর এক ঢিল।
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধি পরিতোষের। তবে আপনাদের জানাই গতকাল রাতের ঘটনা এবং BSF ও গরু পাচারকারীদের মধ্যে বাধে সংঘর্ষ, গুলিতে মৃত্যু হয় এক গরু পাচারকারীর। অপরদিকে এই ঘটনায় আহত হয়েছে চার বাহিনীও। jalpaiguri সদর ব্লকের ভাটপাড়া সীমানা এলাকায় ঘটে এই ঘটনা, গতকাল রাতের এই ঘটনা এবং এই সংঘর্ষে BSF এর গুলিতে মৃত্যু হয় এক গরু পাচারকারীর। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গরু পাচারকারীদের সঙ্গে BSF এর সংঘর্ষ, গতকাল রাতের ঘটনা এবং jalpaiguri র ঘটনা, ভাটপাড়া সীমান্তে ঘটে এই ঘটনাটি। এই ঘটনায়, এই সংঘর্ষে জানা যাচ্ছে যে এক গরু পাচারকারীর মৃত্যু হয়েছে। আমরা আবারও যাবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, ঠিক তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, গতকাল রাতে যখন গরু পাচারকারীরা রাত্রি সাড়ে নটা নাগাদ ভাটপাড়া সীমান্ত এলাকায় যে কাঁটা রয়েছে সেই কাঁটাতারে তার কেটে গরু পাচার করার চেষ্টা করছে দশ বারো গরু পাচারকারী। সেই সময় BSF এর যে কর্তব্যরত জওয়ান ছিল, যারা ডিউটিরত ছিল, তারা কিন্তু সেই গরু পাচারকারীকে আটকানোর চেষ্টা করে। এরপরে তাদের সঙ্গে শুরু হয় খণ্ডযুদ্ধ।
হুম
এমনকি যারা পাচারকারী রয়েছে BSF এর উপরে পাথর এবং ধারালো অস্ত্র নিয়ে হামলা করে। এরপরে কিন্তু চারজন BSF জওয়ান গুরুতর আহত হয়। গুরুতর আহত হওয়ার পরে তারা নিজেদের প্রাণ বাঁচাতে কিন্তু গুলি চালাতে বাধ্য হয়।
হুম
এর ফলে কিন্তু যে কাদের নামে যে কাদের নামে একজন কিন্তু BSF এর গুলিতে নিহত হয়। এরপরে কিন্তু সেখানে সেখানে আর সেখান থেকে যে বাদবাকি যে পাচারকারীরা ছিল, বেশ কয়েকজন পাচারকারী, তারা কিন্তু সেখান থেকে পালিয়ে পালিয়ে পাচ্ছে। কিন্তু এই যে এলাকা রয়েছে, কাটা কাটাতার এলাকা রয়েছে, এদিকে কিন্তু মাঝে মাঝেই গরু পাচারের ঘটনা ঘটে। এর আগেও কিন্তু বেশ কয়েকবার বেশ কয়েকজন গরু পাচারকারী এইখানে BSF এর গুলিতে কিন্তু নিহত হয়েছে।
হুম
বহুবার তাদের আটকানোরও চেষ্টা করেছে, এমনকি যাতে গরু পাচার করতে না পারে যার জন্য কিন্তু যে তা কাটাতার রয়েছে তার পাশে কিন্তু বড় ড্রেনও করা হয়েছে।
হুম
তারপরেও এই যে গরু পাচারকারী তারা কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এদের রুখতে কিন্তু BSF যথারীতি মরিয়া হয়ে পড়েছে, কিন্তু তাদের রোকা যাচ্ছে না। এমনকি যে মারা গেছে তার সম্বন্ধে যেটা জানা যাচ্ছে সূত্রের খবর, তার তার এগেনস্টে এর আগে কিন্তু বহুবার বহু রকম বহুবার তাকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে, পুলিশ এমনকি BSF গ্রেপ্তার করেছে।
হুম
এর আগেও বেশ কয়েকবার সে গরু পাচার গরু পাচার কাণ্ডে কিন্তু গ্রেপ্তারও হয়েছিল।
হুম হুম
গতকাল আবার যখন সে গরু পাচার করতে যায় সেই সময় কিন্তু বিএস সেই সময় কিন্তু এরকম ঘটনা ঘটে। BSF তাদের নিজেদের প্রাণ বাঁচাতে কিন্তু গুলি চালায়।
হুম
চারজন BSF BSF কিন্তু গুরুতর জখমও হয়। বেশ তাদের প্রথমে jalpaiguri সদর jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে তাদের প্রাথমিক ট্রিটমেন্ট করে নিয়ে আসা হয়।
হুম
এরপরেই গুলি লাগে কাদের, তাকে কিন্তু তাকে jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
হুম বেশ
কিন্তু এইভাবে যদি কাটাতার কেটে গরু পাচার হতে থাকে তবে কিন্তু BSF চুপ করে থাকবে না বলে জানি জানাচ্ছেন কিন্তু BSF কমান্ড্যান্ট।
হুম বেশ, অনেক ধন্যবাদ তোমাকে পরিতোষ। অর্থাৎ BSF এর কাঁটাতারের বেড়া থাকা সত্ত্বেও কিন্তু এভাবে গরু পাচার করা হচ্ছে। প্রতিদিনই আমরা বিভিন্ন ধরনের খবর এরকম পাচ্ছি। jalpaiguri সদর ব্লকে গতকাল রাতে ভাটপাড়া সীমান্ত এলাকা ঘটে ঘটনা এবং গরু পাচারকারীদের সঙ্গে BSF এর এই খণ্ডযুদ্ধে জানা গেছে আহত হয় চার BSF জওয়ানও, তার পাশাপাশি মৃত্যু হয় এক গরু পাচারকারীর। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়, ধন্যবাদ তোমাকে।